আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি এ কারণে করা যে ইউনূস কেন হ্যাঁ ভোটের পক্ষে পাগল উন্মাদ হয়ে গেছেন, তিনি কেন রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা এই হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণায় নষ্ট করছেন, যেখানে রাষ্ট্রের মানুষ তিন বেলা খেতে কষ্ট হয়ে যাচ্ছে, কিংবা গ্যাসের সংকটে মানুষ তিন বেলা রান্না করতে পারছে না, কিংবা কৃষকের খেতে ফসল ফলাতে পারছে না সারের অভাবে, কিংবা শ্রমিক হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক আজকে বেকার ঘুরছেন, কিংবা সি একজন সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার কিংবা রিক্সা চালক তিন বেলা খেতে পারছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে সে কিভাবে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে হ্যাঁ ভোটের পক্ষে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করছেন কিংবা নষ্ট করছেন? এবার আসুন মূল কথায়। কারণ তার হ্যাঁ ভোটকে জয়যুক্ত করানো খুবই খুবই প্রয়োজন। কেন হ্যাঁ ভোটকে জয়যুক্ত করানো প্রয়োজন? হ্যাঁ ভোটকে জয়যুক্ত করানো প্রয়োজন এ কারণে যে আবু সাইদ থেকে মুগ্ধ কিংবা এত হাজার হাজার পুলিশ হত্যাকাণ্ড কিংবা আওয়ামী লীগের এত হাজার হাজার নেতাকর্মীদের হত্যাকাণ্ড, সরকারি অর্থ লুটপাট, জনগণের অর্থ লুটপাট, মানুষের ঘরে ঢুকে যে সকল ডাকাতি, রাহাজানি, চুরি, দিনের আলোতে জঙ্গিদেরকে জেল থেকে বের করে হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগ কিংবা চোদ্দ দলীয় জোটের নেতাকর্মীদেরকে দিয়ে এই জেলখানাগুলো ভরাট, কিংবা সেভেন পয়েন্ট টু বুলেট, যে স্নাইপার বুলেট, ওই বুলেটের দায় কে এড়াতে আজকে এই হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা। আর হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা যদি হ্যাঁ জয়যুক্ত হয়ে যায়, সে চাইতেছে যে হ্যাঁকে জয়যুক্ত করানোর জন্য আপনি শত না ভোট দেন, কিন্তু হ্যাঁই জয়যুক্ত হবে পরিশেষে। তার এই এই নির্বাচনী ফাঁদটা পাতার কারণ হচ্ছে সে নিজেকে এবং তার জঙ্গি সংগঠন যারা আছেন তার জঙ্গি সঙ্গীদেরকে রক্ষা করার জন্য এই হ্যাঁ ভোটকে জয়যুক্ত করানোর জন্য, কিংবা আপনাকে ভোট কেন্দ্রে নিয়ে এই ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোকে দেখানোর জন্য সেই আয়োজনটি করছেন। আপনি খাইতে পারেন কিংবা না খাইতে পারেন, তার ওগুলো দেখার সময় নাই। সে নিজেকে নিয়ে ব্যস্ত, সে তার জঙ্গি সংগঠনগুলোকে বাঁচাতে ব্যস্ত। তার জঙ্গি সংগঠনগুলো পাঁচই আগস্টের আগ থেকে এমনকি আজ পর্যন্ত যে সকল কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে তা সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী কাজ। আর রাষ্ট্রবিরোধী কাজের একমাত্র শাস্তি হচ্ছে ফাঁসি। যদি আওয়ামী লীগ কোনোদিন কোনো একদিন ক্ষমতায় আসে কিংবা আওয়ামী লীগ যদি রাজপথে ফিরে আসে, এই জঙ্গি ইউনূস জানে কিংবা তার এই জঙ্গি জঙ্গি যারা সহযোগী আছেন তারাও ভালো করে জানেন যে তাদের প্রত্যেকটি অপকর্মের এই তদন্ত হবে, সঠিক তদন্তের মাধ্যমে তা জনসম্মুখে প্রচার করা হবে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই বাংলাদেশ আওয়ামীলীগ তার সগরিমায় রাজপথে ফিরে আসবে এবং রাজপথে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট ইউনূসকে হটাবে। তো আপনাদের যারা সাধারণ দেশের জনগণ আছেন, সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে একান্তই বিনীত অনুরোধ, আপনারা এই ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি অনুষ্ঠিত করতে যাচ্ছে ওই নির্বাচনটিতে আপনারা কোনো অংশগ্রহণ করবেন না, ভোট কেন্দ্রে যাবেন না। কারণ আপনারা ভোট কেন্দ্রে যাওয়া মানে আপনাদের যে অর্থগুলো লুটপাট হয়েছে, আপনাদের আবেগ নিয়ে যারা খেলা করেছে কিংবা আপনাদেরকে আপনাদের ঘাড়ে বন্দুক রেখে যারা এতগুলো মানুষকে হত্যা করেছে, তাদের দায় মুক্তি, তারা দায় মুক্তি পেয়ে যাবে। তো সকলের নিকট অনুরোধ, আপনারা দয়া করে ফেব্রুয়ারির এই নির্বাচনটিকে বর্জন করুন। আপনারা দয়া করে ভোট কেন্দ্রে যাবেন না, কারণ আপনারা ভোট কেন্দ্রে যাওয়া মানেই এই জঙ্গিরা নিজেদের সেফ এক্সিট কিংবা নিজেদেরকে সেভ করে ফেলা। আপনি কি চান না আপনার ভাই, আপনি কি চান না আবু সাইদের হত্যাকাণ্ডের রহস্য ফাঁস হোক? আপনি কি চান না মুগ্ধের হত্যাকাণ্ডের রহস্য ফাঁস হোক? আপনি কি চান না যাদের পকেটে দশ টাকা ছিল না তারা কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে? আপনি কি চান না যে কোটা না মেধা বলে একটি দেশকে কিভাবে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে? আপনি যদি এগুলো এগুলো সদুত্তর চান তবে আপনি নির্বাচনে দিন ভোট কেন্দ্রে যাবেন না। আপনাদের নিকট আবারও একান্ত অনুরোধ, দয়া করে ভোট কেন্দ্রে যাবেন না। আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূসের বিরুদ্ধে, এই অবৈধ ফ্যাসিস্ট নির্বাচন ইউনূসের এই অবৈধ নির্বাচনের বিরুদ্ধে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।